আজকে আমি তোমাদের সাথে আমার বিয়েতে আমি কি কি গিফট পেয়েছি সেগুলো দেখাবো। তো প্রচুর প্রচুর গিফট ছিল, এটা দেখো পুরো ঘরটাই ভরে গেছিলো আর কি গিফটে।
ওইটা ওইটা সরাও, ওটা এটা সরাও, পড়ে গেলে ভেঙে যাবে, এটা ছেড়ে দেবে।
তো তোমাদের এক এক করে আমি দেখাবো যে আমি কি কি গিফট পেয়েছি।
দাঁড়া, আমি
এই দেখো এখানে সব বাবা আগের বিয়ের দিনই সব এনে গুছিয়ে গুছিয়ে রেখেছে। যেহেতু বিয়েটা ঠান্ডায় হয়েছিল তাই শীতের বেশি জিনিসই পেয়েছি। এই শুরু হলো গোল্ডের। দেখো এখানে আমি একজোড়া কানের, এখানে আরেক জোড়া, টোটাল গোল্ড হিসেবে এই পেয়েছি। হ্যাঁ না, এইটা তোমাদের খালি গিফট দেখালাম, এবার মা বাবা দিদা দাদু তারা কি গোল্ড দিয়েছে সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এই যে এই ক্যাশ টাকাটাও পেয়েছি। এই যে ওয়াচটা বীরেন কাকু দিয়েছে, thank you Biren কাকু, খুব সুন্দর হয়েছিল। আর সবাইকেই thank you যারা আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে। আর এইগুলো যেই গিফটটা দেখছো এটা হচ্ছে বাবার অফিস থেকে পাওয়ার গিফট। তো বাবার অফিস থেকে প্রচুর গিফট পেয়েছি, thank you সব কাকুরা, সব আঙ্কেলদের সব thank you.
আচ্ছা একটু দেখি ওরম ভাবে খোলো।
দেখো এই ঘড়িটা দিয়েছে, খুব সুন্দর। সব থেকে ভালো যে জিনিসটা লেগেছে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এই ব্ল্যাঙ্কেটটাও বাবার অফিস থেকেই দিয়েছে। তো সবগুলো সত্যি বললাম যেহেতু শীতে হয়েছে তাই শীতের জিনিস একটু বেশি পেয়েছি। আর তারপরে সব থেকে সুন্দর যে গিফটটা, সব থেকে পছন্দের যেটা, সেটা হলো এটা। দেখো একবার, মানে জাস্ট অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। এই গিফটটা আমি এখনও সাজিয়ে রাখতে পারিনি বাড়িতে, কিন্তু আমি পেয়ে খুব খুব খুশি হয়েছিলাম। তারপরে তো এই দেখো এই কেটলি, তারপরে এই পেতলের গামলা টামলা আছে। এই যে বাবাদের অফিস থেকে এগুলো সবাই আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, অনেক অনেক শুভেচ্ছা দিয়েছে, খুব ভালো লাগলো এইভাবে লিখে ওনারা দিয়েছে। আর সত্যি কথা বলতে ট্রলি আমি অনেকগুলো পেয়েছিলাম। হ্যাঁ এটাও বাবাদের অফিস থেকে এই ট্রলিটা দিয়েছে, তার আগেও অনেক ট্রলি পেয়েছি। এই যে